এ
ভাই এখানে দেখতে পাচ্ছ chair।
Few moments later.
Hey guys, welcome to my new blog video. আর একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সকালটা শুরু করছি হচ্ছে বাড়ির একটা কাজ থেকে। কারণ হচ্ছে গত আগের ভিডিওতে তোমরা নিশ্চয় দেখেছিলে যে আমি কিছু সরষা বিক্রি করতে গিয়েছিলাম, কিন্তু সেগুলো হচ্ছে দোকান বন্ধ ছিল বলে বিক্রি হয়নি। তো আজকে ফোন করে বললো নাকি খোলা আছে, তার জন্য ওইগুলো বিক্রি করতে যাবো। আমার সঙ্গে আছে এই যে আমাদের আকিল ভাই আছে, এও যাবে আমাদের সঙ্গে, আর হচ্ছে ফিরোজ আছে, এও যাবে, ঠিক আছে। তাহলে সর্ষেগুলো হচ্ছে এই যে সর্ষেগুলো দেখতে পাচ্ছ, এই সব সর্ষে বিক্রি করে দিয়েছি, শুধু কেজি চারেকের মতো সর্ষে। এই সর্ষে আসছিলাম, এসে দেখছি যে দোকান বন্ধ আছে। এই যে সর্ষেগুলো নিয়ে আসছি, আর এই যে আসছে, এ নিয়ে হচ্ছে আমাদের সর্ষে টর্ষে সব কিছুই কিনে আমাদের নিজেদের আত্মীয় একজন লোক। তো বস্তাগুলো দাও, আর এই যে এটা লাও, চার কেজি আছে, আমি ওজন করে নিয়েছি একবারে। যাচ্ছ, এই যে খুলছে। আর মাল কতগুলো আছে বাবারে?
হ্যাঁ, গাদা আছে, কালকে রোদ দিনও এক গাড়ি
এক গাড়ি দিয়েছো?
কালকে নিয়ে এখন এগুলো আছে।
হ্যাঁ, এটা ওজন করো, ওইখানেই চাও। হ্যাঁ তুমি বস্তাগুলো দাও, এখানে ওজন টোজন করি, তারপরে হচ্ছে তোমার সঙ্গে কথা বলছি। তো এই মাত্র আমি বাড়িতে এলাম সর্ষেগুলো বিক্রি করে। সর্ষেগুলো হচ্ছে চার কেজি সর্ষের দাম হয়েছে একশো ষাট টাকা, মানে চল্লিশ টাকা হিসাবে কিলো কেজি নিয়েছে। আর চারটা যে তিনটা বস্তা ছিল সে বস্তাগুলো নিয়ে চলে আসছি বাড়ি। এখন হচ্ছে আগে যে একটা বেঞ্চ করেছিলাম না, সেই বেঞ্চটা হচ্ছে অর্ধেক কাজ করে রেখে দিয়েছিলাম, সেই বেঞ্চটা আজকে করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর হচ্ছে আজকে লাইভের স্কোরটা কি জানো? আজকে লাইভের স্কোরটা হচ্ছে Shubho, S U V O, okay, S U V O. এই স্কোরটা যদি লেখো তাহলে তোমরা কিন্তু এক্সট্রা বোনাস পেয়ে যাবে কুড়ি নাম্বার। আমরা এখন চলে আসছি যেখানে হচ্ছে ওই যে খুঁটিগুলো গাড়া হয়েছিল সেখানকে আসছি।
চলে না বাস্তা
এই দেখতে পাচ্ছ এরা সবাই আসছে করার জন্য। আর এই যে এখানে নিয়ে আসছে আলপিন, এগুলোই হচ্ছে এখানে মানে এগুলো এই পাটাগুলো পিটবে সবাই নাকি? হ্যাঁ, কি করবি হবে বল একটু শুনি,
হ্যাঁ, এখানে
কি হবে?
এখানে হবে চেয়ার হবে,
চেয়ার হবে, আমরা বসবো।
হ্যাঁ
রাতে বেলা এখানে আড্ডা দিই, আমরা বসবো এখানে।
আমি নাই বসবো।
ও, তো বেঞ্চটা করতে থাকুক, তখন ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমার একটা বেঞ্চ করতেছে।
ভালো করে কাজটা কর,
ভাই এখানে দেখতে পাচ্ছ চেয়ার করতে যে আমাদের বড় ভাইয়ের হাতটা লেগে গেছে, ও হাতটা লেগে যেতে আর বন্ধুকে পিটতে দিয়েছে,
এত ফিরে যায়নি, এত ফিরে।
দে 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 দে, সরে বাবার হাতে লেগে যাবে, সর।
আবার হাতে লোকটা মারা হয়েছে।
তুই চুপ দিয়ে থাক না, হাতে মারা কথা।
অত দাবি দিয়ে ভেঙে যাবে।
পড়ে যাচ্ছে। অনেক কষ্ট করলাম, বাট দেখতেই পাচ্ছ কাজ কমপ্লিট হয়নি। কারণ হচ্ছে যে আলপিনগুলো নিয়ে আসছে আমার হাত ফুটো হয়ে গেছে, হাতে লেগে গেছে, তবুও মানে ব্রেকগুলোর সঙ্গে মানে আলপিনগুলোর সঙ্গে পাটাগুলো যাচ্ছে না। এটাকে কোনো ড্রিল মেশিনে করে এসে এটা করাতে হবে, এইভাবে আমাদের দ্বারা হবে না আমার মন বলছে। তো এখানে এই কাজটা রেখে দিচ্ছি, আর করছি না। দেখাই যাক এটা কখন সারতে পারি, আমরা জান পারবো না নাকি জানি না, কিন্তু চেষ্টা করব যে খুব শীঘ্রই এটা সারার জন্য। ওকে, তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। খুব ভালো। এসে বসলাম রুমে। আজকে হচ্ছে জুম্মা বার আছে, নামাজ পড়তে যেতে হবে, তার জন্যই রেডি হতে হবে। কবকে? আজকে?
আবার একটা জুমা পাই না।
সো ফ্রেন্ড, আমরা হচ্ছে সবাই এখন হচ্ছে জুম্মার নামাজ পড়তে যাচ্ছি। আজকে হচ্ছে শেষ জুম্মা রমজান মাসের, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ সবাই ফ্রেন্ডরা রয়েছে, এখানে নুর ইসলাম রয়েছে, আরও না সাবিকুল টাবিকুল রয়েছে, এখানে আরও সব ফ্রেন্ডরা রয়েছে। আমরা সবাই একসঙ্গেই যাচ্ছি জুম্মার নামাজ পড়তে। সো ফ্রেন্ড, এইমাত্র নামাজ পড়া।
আমার লোক আছে, ভিডিওটা করে দিলে মোবাইলটা কাটবে।
এ মারপিট করে নিবে খিড়ে, ক্ষীরের জন্য মারপিট হতে দিয়ে দে দিয়ে দে, আস্তে আস্তে করে দে না।
দাঁড়া না, আস্তে আস্তে দাঁড়া না। আমিও তো বলছি আস্তে আস্তে দাঁড়া না। এক প্লেটে দিয়ে দিবি।
তো সরা সরা
মামা এত বড় এত বড় চাটুটা এনেছি।
তোরা
আমার অবস্থা।
তোরা সব খেয়ে খেয়ে আয়, তোরা সব খেয়ে খেয়ে আয়।
লেনা বেটে তবে কই ভিডিওটা ভিডিওটা করবে বা গাইস দেখতে তো
গাটা জ্বলে যাচ্ছে আমাদের। নুর ইসলাম আগে যাচ্ছে, দেখতে পাচ্ছ ক্ষীরের হাতে থালা নিয়ে।
ভালো লোকের হাতে পড়ে গেলে মোবাইলটা কাটি ভেঙে দিবে।
যেমন তুই, যেমন তুই, ঠিক যেমন তুই তো।
হ্যাঁ ভেঙে দিবে ছাড়ি ছাড়ি। হাতে সবাই তুলে নেবে।
সো ফ্রেন্ড, ফাইনালি আমাদের মানে জুম্মার নামাজ পড়া কমপ্লিট হয়ে গেছে।
আমি দেখেছি তো আলু বালু করে দিলে আটকা আটকা চিনবে।
এখন যাচ্ছি বাড়িতে, ঠিক আছে।
ধরে গেলে।
এই যে দেখতে পাচ্ছ এখানে আকিল যাচ্ছে, আকিল নিয়ে আসছিল ক্ষীর, আর ক্ষীরটা কিভাবে সবাই মিলে নিচ্ছিল দেখলেই নিশ্চয়ই। আকিল যাচ্ছে, সাবিকুল যাচ্ছে, সবাই যাচ্ছে। আর হচ্ছে এরপর তোমার সঙ্গে কথা বলবো বিকালবেলা, ঠিক আছে। এই গাইস, শুভ বিকালবেলা। তো বিকালবেলা একটা কাজ আছে, হচ্ছে আমি হচ্ছে চার্জার লাইটটা যেটা বাগাতে দিয়েছিলাম সেটা তো বাগানো হয়নি, তোমরা নিশ্চয়ই আগের ভিডিওগুলোতে দেখেছিলে। সেই লাইটটাই আজকে আনতে যাব। ওকে, দেখবো আজকে নিশ্চয়ই বাগানো হয়ে গেছে, ওইটাই আনতে যাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর হচ্ছে লাইভের আরেকটা স্কোর হচ্ছে জিরো জিরো ওয়ান, ঠিক আছে। লাইভের দুটো স্কোর, একটা স্কোর দিয়ে দিয়েছি, আর একটা স্কোর হচ্ছে জিরো জিরো ওয়ান, দুটো স্কোরই দিয়ে দিলাম। একা একাই যাচ্ছি, আমার সঙ্গে আজকে কাউকে পাইনি, তো একা একাই যাচ্ছি বাইক নিয়ে। দেখাই যাক যে ওইটা পাই নাকি, যদি হচ্ছে চার্জার লাইটটা যদি হয়ে যায় তো নিয়ে চলে আসবো। আর দেখতে পাচ্ছ ভাই আজকের মানে চারিদিকের ভিউটা দেখো ভাই, সেই অসাম।
সো ফ্রেন্ড, চার্জার লাইটটা হয়নি, কারণ হচ্ছে একটাই কারণ, বলছে নাকি ওইটার সুইচটা পাওয়া যায়নি বলে চার্জার লাইটটা হয়নি বলে আমি আবার নতুন রিটার্ন আবার ব্যাগ নিয়ে চলে আসছি, তো নতুন একটা কিনে নেবো। কেন ফালতু ঝামেলা করে যাবো, বাট ওই টাকাতে নতুন একটা হয়ে যাবে চার্জার লাইট, যা টাকা খরচা বলছে। তারপর আসছিলাম এই কাকুর কাছে মিক্সচার খান খাওয়ার জন্য, খুব মিক্সচার খুব ভালো বানায়। তো আজকের ব্লগটা এতটাই, ব্লগটা যদি ভালো লাগে তো লাইক করো, সাবস্ক্রাইব করো। তো টাটা, বাই বাই।